ওং তস্মৈ নমো ভগবতে ত্রিগুণায় গুণা কেবলায় দ্বিতীয়ায় গুরুবে ব্রহ্মমূর্তয়ে সর্বশ্রুতি শিরুরত্ন বিরাজিত পদম্বুজম বেদান্তাম্বুজ সূর্যায় তস্মৈ শ্রী গুরুবে নমঃ। মুকং করোতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিম যৎকৃপা তমহং বন্দে পরমানন্দ মাধবম। জয় গুরু, জয় গুরু, জয় গুরু। আসাম বঙ্গীয় সারস্বত মঠ প্রতিষ্ঠাতা সদ্গুরু শ্রী শ্রী একশো আট স্বামী নিগমানন্দ সরস্বতী পরমহংসদেব অধ্যাত্ম জগতে এক অসাধারণ শক্তিসম্পন্ন মহাপুরুষ। তিনি তাহার স্থূল দেহে অবস্থানকালে ত্যাগী ও গৃহী শিষ্য ভক্তগণের নিকট অমূল্য উপদেশপূর্ণ বহু চিঠিপত্র লিখিয়া গিয়াছেন। তন্মধ্যে কিছু কিছু চিঠি সংগ্রহ করিয়া শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ সরস্বতী, শ্রীমৎ শক্তি চৈতন্য ব্রহ্মচারী ও শ্রী হরপ্রসাদ রায় তাহাদের খাতায় লিখিয়া রাখেন। শিষ্য ভক্তগণের মধ্যে সেই অমূল্য উপদেশপূর্ণ বাণীগুলি প্রচার উদ্দেশ্যে শ্রী হরপ্রসাদ রায় কর্তৃক ঠাকুরের চিঠি নামে উত্তর বাংলা সারস্বত আশ্রম বগুড়া হইতে প্রকাশিত হয়। এই চিঠিপত্রগুলির মধ্য হইতে একটি চিঠি পাঠ। ঠাকুর, তোমার চিঠি পাঠ তোমার শ্রীচরণেই সমর্পণ করিলাম। নত্তা নিগমানন্দস্য গুরু শ্রী পাদ পঙ্কজম তনুমি তৎকথামৃতম তপ্ত জীবন শীতলম। জয় গুরু, জয় গুরু, জয় গুরু। ঠাকুরের চিঠি, হাওড়া। চিঠিটিতে তারিখের উল্লেখ নাই। কল্যাণ বরেশু পরম শুভাশিসাং রাশয় সন্তু নিত্যম। তোমরা সকলে আমার শুভ বিজয়ার স্নেহাশীর্বাদ গ্রহণ করো।
তোমাদের প্রাণে ভক্তি, বাহুতে শক্তি ও হৃদয়ে আনন্দের প্রকাশ হোক। তোমরা নব উদ্যম উৎসাহে লক্ষ্যপথে অগ্রসর হও। পথের বাধা অপসারিত হোক। সেবা সহায়ে চিত্তশুদ্ধি প্রয়াসী হও তোমরা। আর চিত্তশুদ্ধি সর্বপ্রকার আধ্যাত্মিক উন্নতির সোপান। সুতরাং স্ব অধিকার অনুরূপ যে কোনোভাবে নরনারী নারায়ণ সেবাই তোমাদের ধর্ম। ফলাফলে দৃকপাত না করিয়া কর্তব্যকর্ম করিয়া যাও। তোমাদের শ্রীগুরু সেবা ইহা দ্বারাই সার্থক হইবে। আজ আর কিছু লিখিলাম না। ওং শান্তি। শুভানুধ্যায়ী শ্রী নিগমানন্দ। ওং যদস্করং পরিভ্রষ্টং মাত্রাহীনং চ যদ্ভবেৎ তৎসর্বং ক্ষমতাং দেব প্রসীদ পরমেশ্বর। সর্বে ভবন্তু সুখিনঃ, সর্বে সন্তু নিরাময়া, সর্বে ভদ্রাণি পশ্যন্তু, মা কশ্চিৎ দুঃখভাগ ভবেৎ। ওং শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ।